আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শকের কথা অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা দর্শকদের বিভিন্ন মতামত নিয়ে কথা বলি, যে মতামতগুলো আমাদের বিভিন্ন কন্টেন্টে তারা করে থাকেন সেগুলো নিয়ে। আসলে তাদের মতামতগুলি পড়েই শোনাই, দু একটা বিষয়ে কেবল আমি ছোট করে মন্তব্য করি। আজকে প্রথম যে কন্টেন্ট থেকে করছি, যে জিএম কাদেরের একটা বক্তব্য নিয়ে আমরা একটা কন্টেন্ট করেছিলাম। জিএম কাদের বলেছিল যে আওয়ামী লীগ একদলীয় শাসন কায়েমের চেষ্টা করছে, এবং জিএম কাদেরের বক্তব্য থেকে আমরা এটাও বলার চেষ্টা করেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র হরণে জাতীয় পার্টির কি ভূমিকা সেটা আমরা বলার চেষ্টা করেছিলাম। এ প্রসঙ্গে প্রথম যে মন্তব্যটা এসেছে সেটা হলো আনোয়ার হোসেন লিখেছেন, একদলীয় শাসনের সহযোগী গৃহপালিত দল জাতীয় পার্টি এই দায় কোনোভাবেই এড়াতে পারে না। মানে একদলীয় শাসনে যে কায়েমের চেষ্টা করছে এই দায়টা জাতীয় পার্টিও এড়াতে পারে না, এটাই আনোয়ার হোসেনের মন্তব্য। ইফতেখার মিন্টু লিখেছেন, সে নিজের লাভের জন্য নির্বাচনে গেছে, এখন সরকারি সব সুবিধা ভোগ করছেন, তিনি একজন সুবিধাবাদী লোক, এর কথার কোনো দাম নেই, মানে জিএম কাদের সম্পর্কে। ইশতিয়াক রহমান লিখেছেন, JP participated in the election to secure a salary for their attendance in the parliament, nothing more. What are they doing for the common people? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারা সাধারণ মানুষের জন্য কি করছে? কিছুই তো না, নিজেদের বেতন ভাতা নেওয়া ছাড়া। মোহাম্মদ সৈয়দ শিকদার লিখেছেন, তিনি দিল্লি থেকে ফিরে কি বলেছিলেন, কিসের ভয়ে, কার ভয়ে বলেছিলেন, তিনি কিছু বলতে পারবে না, নিষেধ আছে। এই ধরনের মন্তব্য আরও বেশ কয়েকটা ছিল, আমি একটাই পড়ে শোনালাম। এবং এই কথাটা কিন্তু ঠিক, উনি দিল্লি থেকে এসে বলেছিলেন যে তারা অনুমতি না দিলে আমি কিছু বলতে পারবো না। খুবই দুঃখজনক একটা পলিটিক্যাল লিডারের জন্য। দ্বিতীয় যে কন্টেন্টটা নিয়ে পড়ছি আমি, সেটা হলো চুনোপুটিদের ধরতে দুদক খুব আরাম পায়। এটা ছিল ওই যে বেনজির আহমেদের বিষয়টা নিয়ে দুদক এসেছে, দুদক প্রথম দিকে কোনো অ্যাকশন নেয়নি এবং দুদকের ক্যারেক্টারটা কি, এই আলোচনাগুলি কিন্তু এখানে হয়েছিল। নূর আলম আলম লিখেছেন, সরকারি আমলারা দুর্নীতি করলে সাময়িক বা 3 মাসের জন্য বরখাস্ত করে। আমার মনে হয় এই কালচারটা বাদ দিলে দুর্নীতি অনেকাংশে কমে যাবে, সারা জীবনের জন্য ওদেরকে বাদ দিতে হবে। শাহানুর হোসেন লিখেছেন, বেনজিরকে দুদকের বৈধতা দিতে এমন কাজ চলছে বা করছে সুমন, মানে ব্যারিস্টার সুমন দুদকের কাছে একটা অভিযোগ করেছে। আমাদের এই দর্শক শাহানুর হোসেন মনে করছেন এই সুমনের অভিযোগের কারণে দুদক বরং বেনজিরকে একটা বৈধতা দেওয়ার সুযোগ পাবে।
তারপরে যেটা নিয়ে পড়ছি হলো 7 জানুয়ারি গণতন্ত্র এগিয়েছে নাকি পিছিয়েছে, এটা নির্বাচন কমিশনের একটা বক্তব্য নিয়ে। কারণ সিইসি বলেছিলেন 7 জানুয়ারিতে গণতন্ত্র অনেকটা অগ্রসর হয়েছে, আগামীতে এভাবে অগ্রসর করতে হবে। এবং আরও একজন নির্বাচন কমিশনার আলমগীর সাহেব কি বলেছিলেন সেটা নিয়েও আমরা আলোচনা করেছিলাম। এ প্রসঙ্গে খলিলুর রহমান লিখেছেন, ভাই উনি ঠিক বলেছেন, কারণ ওনার কাছে এটাই গণতন্ত্র, আপনি যেভাবে বুঝবেন সেটা আপনার গণতন্ত্র। খলিলুর রহমান সাহেব বক্তব্য কিন্তু আমি একদম উড়িয়ে দিচ্ছি না, ঘটনা আসলেই তাই। ওনাদের গণতন্ত্রের সংজ্ঞা আর আমার গণতন্ত্রের সংজ্ঞা কিংবা আপনাদের গণতন্ত্রের সংজ্ঞা, আমার দর্শকদের গণতন্ত্রের সংজ্ঞা এক নাও হতে পারে। সম্ভবত এই জন্যে আমরা অবাক হয়েছি, বাট ওনারা হয়তো ঠিকই আছেন, ওনারা হয়তো এটাকেই গণতন্ত্র মনে করছেন। মোহাম্মদ শামীম লিখেছেন, বাংলার মানুষ একদিন এই নির্বাচন কমিশনারের জন্য মিষ্টি বিতরণ করবে, আশা করি বুঝে নেবেন। মিজানুর রহমান লিখেছেন, এদেরকে নিয়ে সমালোচনা করাও আপনার মতো দেশপ্রেমিক সাংবাদিকের জন্য অসম্মানের মতো, এরা কি সমালোচনারও যোগ্য? দেখেন, আপনার ক্ষোভটা আমি অনার করি, আপনার ক্ষোভটা ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হলো হয়তো আপনি কারো একটা আচরণে এতটাই বিরক্ত, তার ব্যক্তিগত চরিত্র নিয়ে আপনি এতটাই ক্ষুব্ধ যে তাকে নিয়ে আলোচনা করাটাও আপনি সময়ের অপচয় মনে করেন, হতে পারে এটা আপনার এই কাছে যুক্তিকে যদি মেনেও নেই, তারপরে কিন্তু এটাই সত্য যে এই লোকগুলি নির্বাচন কমিশনের দায়িত্বে আছে। আপনি তাদেরকে অপছন্দ করতে পারেন, আমি তাদেরকে অপছন্দ করতে পারি, কিন্তু আমি কিন্তু তাদেরকে ইগনোর করতে পারবো না, তাদেরকে অস্বীকার করতে পারবো না। আপনি ধরেন যে এমপি সাহেবদেরকে আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু এমপি সাহেবকে কি আপনি অস্বীকার করতে পারবেন? আপনার এলাকার এমপি সাহেবের যে এমপির যে কাজ, সে কাজটা কিন্তু তিনিই করবেন, যাকে আপনি অপছন্দ করেন তিনিই করবেন, আপনাকেও কিন্তু তার কাছে কাজের জন্য যেতে হবে। কাজে আমার কথা হলো কি, যত তাকে আপনি অপছন্দ করেন কোনো সমস্যা নেই, কিন্তু তাকে আপনি অস্বীকার করতে পারবেন না। যেহেতু অস্বীকার করতে পারবো না, সেহেতু তার আমরা সমালোচনা করব, আমরা লোকজনকে বোঝাবো, মানুষকে বলবো যে এই কাজটা ওনারা ঠিক করছেন না। এভাবে আমি মনে করি কি হয়, মানুষ সব মানুষের মধ্যে যখন তাদের ব্যাপারে একটা চিন্তা কাজ করবে, সচেতনতা কাজ করবে, সেটা হয়তো সামগ্রিক যে তাদের দৃষ্টিভঙ্গির যে প্রতিফলন তার কিছুটা হলেও নিশ্চয়ই পড়বে। এরপর যে মন্তব্যগুলি পড়বো, এই মন্তব্যগুলো অনেকটা আমার প্রসঙ্গে, আমাকে কেউ সমালোচনা করেছেন, কেউ প্রশংসা করেছেন। কেবল সমালোচনাগুলি পড়বো তা কেমন হয়, একটু প্রশংসা শুনি, প্রশংসা শুনতে তো ভালোই লাগে, তাই না? ওটাও একটু বলি। আর আমার কিছু কাজকর্ম নেই, আমি এম এ আজিজ সাহেবকে নিয়ে একটা অনুষ্ঠান করেছিলাম, এই সম্পর্কে রানা আহমেদ লিখেছেন, আজিজ স্যারকে এনে বড় অনুষ্ঠান করার অনুরোধ রইল প্রিয় কামাল স্যার। মানে আজিজ ভাইকে নিয়ে, আজিজ ভাইয়া দেখছি অনেক ভক্ত, অনেকে ওনাকে নিয়ে অনুষ্ঠান করতে বলছেন, আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব। হাসান শ্রীমঙ্গল থেকে লিখেছেন, মাসুদ ভাই, you are one of the bravest and honest journalist in Bangladesh. You don't care about any political leaders including government or opposition parties. উনি আমার প্রশংসা করেছেন, ওনার প্রশংসার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমি। এবং উনি একটা কথা বলেছেন যে সরকারি অথবা বিরোধী দল, যে দলেই থাকুক না কেন, যে কোনো পলিটিক্যাল পার্টির লিডারদের নিয়ে কথা বলতে উনি আমাকে বলতে বলেছেন, অথবা বলছেন যে আমি ভয় পাই না, এটসেট্রা এটসেট্রা। ভয় পাই না কথা ঠিক না, মানুষ মাত্রই ভয় পায়, কম আর বেশি। আমিও পাই, একটু সাবধানের জন্য বলি, একটু রয়ে সয়ে বলি। অনেক সময় আপনারাও ক্ষিপ্ত হন, রাগ ঢাক করে বললাম কেন। অনেকে এমনও বলেন ভাষণের নাম মুখে নিচ্ছেন না কেন, বুঝতেই পারেন কেন নিই না, নিলে হয়তো আর বলতে পারবো না। কাজে একেবারে না বলার চেয়ে কমিয়ে বলা ভালো, তাই না? তো সেটা বলি। তবে আমি এই কথাটা বলি, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে নাই, আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না। আওয়ামী লীগ বা বিএনপি দু দলের কোনো দলেরই আমি মানে করি না। আমার কথাটা হলো, আমি যখন কোনো একটা অনিয়ম দেখি, আমার কাছে যেটা অনিয়ম মনে হয় সেটা অনিয়ম নাও হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় আমি সেটা বলি। আপনার কাছে আপনি আমার মতের সঙ্গে একমত নাও হতে পারেন, না হলে আমাকে সমালোচনা করবেন, আমি এখান থেকে শিক্ষা নেব, আমি আমার নিজের ভুল শুধরিয়ে নেব, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমি চাই আলোচনাটা হোক। আলোচনা আমি করছি, আলোচনা আপনিও করেন, আলোচনা আমি আওয়ামী লীগ নিয়ে করি, আপনিও আওয়ামী লীগ নিয়ে করেন, অথবা আমাকে নিয়ে করেন, অথবা আমার সমালোচনা করেন, অথবা বিএনপি নিয়ে করেন। আমার কথা হলো আওয়ামী লীগ বিএনপি যাদের যে আচরণটা আপনার ভালো না লাগবে সে আচরণটা নিয়ে আপনি প্রশ্ন করেন। আমি আওয়ামী লীগকে সমর্থন করি অথবা আওয়ামী লীগের কোনো দোষী আমার কাছে দোষ লাগবে না, এটা যেন না হয়। বিএনপির কোনো দোষী আমার দোষ লাগবে না, এটা যেন না হয়। মিস্টার মোহাম্মদ তারিকুল আজম লিখেছেন, সাংবাদিকতা ছেড়ে সরাসরি রাজনীতিতে যোগ দিন, নতুবা নিরপেক্ষ কথা বলুন। উনি আমার কথার মধ্যে নিরপেক্ষতা দেখতে পাচ্ছেন না, যে কথাটা একটু আগে আমি বললাম। উনি বলতে চাচ্ছেন আমি সবসময় হয়তো আমি একটা পক্ষপাত, আমি একটা পক্ষ নিয়ে নিয়েছি। উনি যে কথাটা এইটা যে কন্টেন্টের মধ্যে লিখেছেন সেই কন্টেন্টটা হলো জিএম কাদেরের যে বক্তব্যটা ছিল, ওনাকে নিয়ে যে অনুষ্ঠানটা করেছিলাম সেই অনুষ্ঠানে উনি এই মন্তব্যটা করেছেন। এবং ওনার কাছে ওই অনুষ্ঠানটা, আমি যেখানে জিএম কাদেরের সমালোচনা করেছিলাম সেই অনুষ্ঠানটাকে উনি ভেবেছেন আমি নিরপেক্ষভাবে বলিনি, এবং উনি আমাকে পরামর্শ দিয়েছেন রাজনীতি করার জন্য। আপনার পরামর্শ অবশ্যই আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাকে নিয়ে আপনি ভাবছেন এই জন্য। কিন্তু আমি চেষ্টা করছি, আমি নিরপেক্ষ থাকতে চাই, আমি চেষ্টা করছি নিরপেক্ষ থাকার জন্য। যদি আপনার কাছে মনে হয় যে আমি নিরপেক্ষতা হারাচ্ছি, তাহলে এবার যেমন সমালোচনা করলেন, এই সমালোচনাটাই আরেকটু ডিটেলে করলে ভালো হয়, যে কোন কথার প্রেক্ষিতে আপনার কাছে মনে হলো যে আমি একটা দলের দিকে ইনক্লাইন্ড হয়ে গেছি।
এবং আমাকে রাজনীতি করা দরকার সাংবাদিকতা ছেড়ে, এটা যদি ডিটেল উদাহরণ দিয়ে বলেন তাহলে আমার জন্য সুবিধা হয়। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।